হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে একটা সমস্যা হয় কি, মাঝে সাঝে দেখবেন তেল আর জল দেখবেন এরকম মিক্সড হয়ে যায়। তা আমরা হয়তো এটা ভুলবশত হলেও হয়তো হয়ে যায় বা হয়তো ইচ্ছাকৃত হয়ে যায়। তা দেখবেন এটা আমরা কি করি, হয়তো অনেকে আলাদা করতে পারি না। তেল জল মিক্স হয়ে গেলে হয়তো আমরা কি করি, একটা সমস্যা পড়ে যায়, এটা আমরা অনেকে এটা আলাদা করতে পারি না। তো আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম সমস্যা ছাড়া আপনারা খুব সহজেই তেল থেকে মানে জল থেকে তেল আপনারা কিভাবে আলাদা করে নেবেন। তো এখানে আমি অল্প একটু জল আমার মানে মিক্সড হয়ে গেছে, আপনাদের এর থেকে বেশিও হয়ে গেলে এভাবে খুব সহজে এই পদ্ধতিতে আপনারা করে নিতে পারেন। তো এখানে আমি নিয়েছি একটা প্লাস্টিক। তো এরকম যে কোনো সাদা ধরনের প্লাস্টিক নিতে হবে। নিয়ে আপনারা কি করবেন, তেল আর জল এভাবে প্লাস্টিকের মধ্যে এভাবে একটু ঢেলে দেবেন। তো এভাবে ঢেলে দিলে দেখবেন তেল আর জল মানে কিছুক্ষণ দু মিনিট এভাবে ধরে রাখলে দেখবেন মানে জলটা নিচের দিকে চলে যাবে আর উপরের তেলটা ভাসবে আর খুব সুন্দরভাবে এটা আলাদা হয়ে যাবে। তো দেখুন নিচের দিকে তেলটা চলে যাবে, মানে জলটা চলে গেছে আর উপরে তেলটা ভাসছে। এভাবে আপনারা তেল জল আলাদা করে নেবেন। এরপর আপনারা কী করবেন, নিয়ে দেবেন একটা ছোট কাঁচি। কাঁচি নিয়ে এভাবে মানে নিচের পজিশানটা একটু কেটে দেবেন। এভাবে কাটার পর দেখবেন জলটা খুব সহজে পড়ে যাবে। তারপর জলটা পড়ে গেলে আপনারা কী করবেন, হাত দিয়ে এভাবে ধরে নেবেন। যেই দেখবেন তেলটা মানে চলে গেছে মুখের দিকে, এভাবে ধরে নেবেন। নিয়ে এভাবে আবার একটা পাত্র নিয়ে আপনারা তেল মানে তেলটা ঢেলে নেবেন। তো দেখুন আমার জলটা পড়ে গেছে। এরপর আমি এই তেলটা যতটুকুনি তেল আমার এতে ছিল আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। আর দেখুন এটা পুরোটা জল, এতে এক ফোঁটাও তেল নেই। তা দেখুন, এরপর আমি এই বাটিটা নিয়েছি, নিয়ে আমি এই যতটুকুনি তেল আমার ছিল এতে আমি আলাদা করে নিচ্ছি। তো দেখুন খুব সহজে আপনারা চাইলে এভাবে তেল থেকে জলটা আলাদা করে নিতে পারবেন। তা দেখুন আমার এখানে তেল আর জলটা দেখুন একদম আলাদা হয়ে গেছে, এদিকে তেল আর এদিকে জলটা। দেখুন এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারাও এই টিপসটা ফলো করলে আপনারাও পারবেন এভাবে জল থেকে তেল আলাদা করে নিতে। তো অসাধারণ একটা টিপস, আপনারা একবার হলে করে দেখবেন, আশা করছি অনেকটা কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে মাছ আমরা নিয়ে আসি, তা ছোটো হোক আর বড় হোক প্রত্যেক মাছটা আমরা কি করি, ফ্রিজে রাখি। তা আমরা অনেকে দেখবেন ফ্রিজে রাখলেও সেই মাছটা তারা খেতে পারে না, কেননা একটু গন্ধ লাগে। আর আজকে আমি আপনাদের দেখাবো কি করলে আপনারা মানে কিভাবে রাখলে ফ্রিজের মধ্যে আপনারা এই মাছটা একদম টাটকা মতো লাগবে আর কোনো গন্ধ লাগবে না। তাই দেখুন নিয়ে নেবেন একটু লবণ, লবণ আর একটু তেল, সরিষার তেল। এভাবে লবণ আর তেল আপনারা যদি এভাবে একটু মানে ভালোভাবে একটু মিক্স করে আপনারা যদি এরকম একটা প্লাস্টিকের কন্টেনারে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন মাছগুলো আপনারা যতদিনই রাখবেন না কেন একদম ফ্রেশ থাকবে আর একদম টাটকার মতনই থাকবে। তা দেখুন আমি এখানে কীভাবে রেখেছি। তা আপনারা চাইলে এই পদ্ধতিটা ফলো করে দেখতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস আমরা রান্না করি, কিন্তু রান্নার সময় একটা সমস্যা হয় কি, আমাদের অনেকের অনেকের দেখবেন এক থেকে দেড় মাস হলে গ্যাসটা শেষ হয়ে যায়। তা এটা কী জন্য হচ্ছে, বা হয়তো অনেকের সময় দেখবেন রাঁধতে রাঁধতে গ্যাসের একটা গন্ধ বার হয়, তো সেটা আমরা অনেকে গুরুত্ব দিই না, কিন্তু এগুলো গুরুত্ব দেওয়া অনেকটা জরুরি। তাতেও আমাদের গ্যাসটা অনেকটা লিক করে, এতে আমাদের গ্যাসটা অনেকটা বার হয়ে যায়, তার ফলে আমাদের গ্যাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তা আপনারা কিভাবে চেক করবেন যে লিকেজটা কোথায় আছে, সিলিন্ডারে না এই রেগুলেটরে? তা আপনারা কিভাবে বাড়িতে বসেই চেক করে নেবেন মানে গ্যাসে কিভাবে গ্যাসটা মানে কোথা দিয়ে লিক করছে। তো এখানে দেখুন আমি কিভাবে চেক করব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু জল। তো এভাবে একটা পাত্রে অল্প একটু জল নিতে হবে আর নিয়ে নিতে হবে একটা শ্যাম্পু। তা এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, শ্যাম্পুর থেকে প্যাকেটটা কেটে এভাবে শ্যাম্পুটা পুরোটা দিয়ে দেবেন। দিয়ে হাত দিয়ে এভাবে একটু মানে এইভাবে গুললে দেখবেন এটা একটা ফেনা হয়ে যাবে। তা খুব ভালোভাবে একটু ফেনাটা করে নিতে হবে। তা আমার এই ফেনাটাই লাগবে। আর কীভাবে আপনারা দেখো করবেন সেটাও আমি দেখাবো। তা দেখুন আমার ফেনাটা করা হয়ে গেছে। এভাবে একটু ভালোভাবে একটু গাঢ় করে ফেনাটা করে নিতে হবে। এর আপনারা কিভাবে দেখবেন, তা দেখুন আমরা হয়তো অনেকের সময় দেখবেন রান্নাতে রান্নাতে গ্যাসের একটা গন্ধ বার হয়, কিন্তু এটা আমরা যদি গুরুত্ব না দিই এটা যখন তখন একটা বিপদ হয়ে যেতে পারে। আর এছাড়া আমাদের দেখবেন গ্যাসটা লিক করলে আমাদের গ্যাসটা এক মাসের মানে এক মাসও হয় না গ্যাসটা শেষ হয়ে যায়। তা আমরা যদি এটা বাড়িতে বসে এইভাবে একটু চেক করে নিই তা গ্যাসটা কোথা দিয়ে লিক করছে, তাহলে দেখবেন আমরা অনেকটা খরচও বেশি বাঁচিয়ে নিতে পারবো। তা দেখুন আপনারা কী করবেন, এইভাবে আপনারা একটা শ্যাম্পুর ফেনা বানিয়ে এভাবে এই রেগুলেটরের মুখে এভাবে একটু দিয়ে দেবেন। এভাবে দিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন কোথাও তো যদি একটু মানে এভাবে মানে এই ফেনাটা একটু ফুলে ফুলে ওঠে, তাহলে বুঝবেন সে জায়গাটায় লিক আছে। তা দেখুন আমার এভাবে পুরোটা দেওয়ার পর আমার এখানে কোথাও একটু মানে ফুলে উঠছে না, তার মানে আমার এই রেগুলেটরটা ভালো আছে। তা আপনাদের বাড়িতে যদি এই সমস্যাটা হয়ে থাকে তা আপনারা অবশ্যই এইভাবে রেগুলেটর ঠিক করে নিতে পারেন। এতে আপনাদের অনেকটা গ্যাসও সেভ হবে আর আপনাদের গ্যাস দেখবেন অনেকদিন পর্যন্ত মানে ইউজ করতে পারবেন। এছাড়া আর একটা টিপস হলো আপনারা কিভাবে দেখবেন গ্যাসের মুখে লিকেজ আছে কি না। অনেক সময় এই গ্যাসের মুখেও লিক থাকে, এর জন্য দেখবেন অনেকটা গ্যাসও বার হয়ে যায় বা যে কোনো সময় বিপদ হতে পারে। তা আপনারা এটা কীভাবে চেক করবেন, নিয়ে নেবেন অল্প একটু জল, জল দিয়ে আপনারা কী করবেন এই মুখে এভাবে একটু জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর আপনারা দেখবেন এই মুখে যদি জলটা একটু বুড়বুড় করে ওপরের দিকে ওঠে তাহলে বুঝবেন যে মুখে লিক আছে। তো এখানে আমার আপাতত কোনো মানে চেঞ্জ হচ্ছে না, আসলে আমার এই গ্যাসটা ঠিক আছে সেজন্য। তা আপনারা যদি দেখেন আপনাদের গ্যাসের থেকে এই সমস্যাটা হচ্ছে তাহলে বুঝবেন আপনাদের গ্যাসটা লিক আছে। তারপরে আপনারা কী করবেন, একটা নিয়ে নেবেন তুলো, তুলো নিয়ে এভাবে এর ভেতরে এভাবে একটু ঢুকিয়ে দেবেন, দিয়ে এই জলটা মানে দিলে দেখবেন জলটা খুব সহজে উঠে আসবে। তো এভাবে আপনারা বাড়িতে থাকা গ্যাস এভাবে নিজেরাই চেক করে নিতে পারবেন। এতে দেখবেন আপনাদের অনেকটা গ্যাস মানে বেঁচে যাবে। আর এই লিকেজ থাকলে আপনারা কি করবেন, আপনাদের অবশ্যই গ্যাস সিলিন্ডার মানে সিলিন্ডার যিনি দিয়ে যান তাকে জানালে অবশ্যই সে চেঞ্জ করে দিয়ে যাবে। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা একবার হলে এটা করে দেখবেন, আশা করছি এটাও আপনাদের অনেকটা কাজে লাগবে। এরপরে চলে যাবো আমি আরেকটা টিপস। এটা দেখুন, আমরা প্রত্যেকে বাড়িতে লুচি বলুন পুরি বলুন এগুলো আমরা খাই, কিন্তু অনেকে দেখবেন লুচি পুরি ভাজার সময় দেখবেন একটা সমস্যা কি, তারা হয়তো দেখবেন অনেক সময় তারা ভালোভাবে ভাজতে পারে না, মানে তাদের ভালোভাবে একটু মানে ফুলকো ফুলকো লুচি তারা করতে পারে না। তা আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজে আপনারা কীভাবে ফুলকো ফুলকো একদম বাজারের মতো লুচি বানাবেন। তাই আপনারা প্রথমে কী করবেন, নিয়ে নেবেন একটু স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ আপনারা দিয়ে দেবেন। দিয়ে তারপরে আপনারা দিয়ে দেবেন মানে আটায়, শুকনো আটায় আপনারা দিয়ে দেবেন রিফাইন তেল। তা আপনারা রিফাইন তেল অল্প একটু রিফাইন তেল দেখুন আমি কতটা দিচ্ছি, এভাবে একটু অল্প রিফাইন তেল আপনারা দিয়ে এই শুকনো আটাটা ভালোভাবে একটু মাখিয়ে নেবেন। এভাবে মাখানোর পর ভালোভাবে মাখানোর পর আপনারা এভাবে একটু মুঠো করবেন, দেখবেন মানে আটাটা দোলা হয়ে যাচ্ছে। তা আপনারা যদি মুঠো করে দেখেন যে আটাটা দোলা হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনাদের তেলটা পারফেক্ট দেওয়া হয়েছে। তো এভাবে মানে ভালোভাবে মাখানোর পর তারপর আপনারা কি করবেন, নিয়ে নেবেন উষ্ণ গরম জল, ঠান্ডা জল দেবেন না, উষ্ণ গরম জল দেবেন, তাহলে দেখবেন আপনাদের লুচিটা একদম ফুলকো ফুলকো হবে আর একদম নরম তুলতুলে লুচি আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তারপর দেখুন আমার আটাটা ভালোভাবে তেলের সঙ্গে মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। এই জলটা দিয়ে, আর আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, জলটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। নিয়ে আমি একটা মানে লেচি বানিয়ে নেব, নিয়ে আমি তারপর আপনাদের দেখাচ্ছি তারপর আমি কী করি। তারপর দেখুন আমার আটাটা খামির হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, এভাবে খামির করার পর তারপরে আবারও দিয়ে দেবেন একটু রিফাইন তেল। এভাবে রিফাইন তেলটা দিয়ে এই খামিরের উপর ভালোভাবে দিয়ে একটু এভাবে একটু মাখিয়ে নেবেন। এভাবে মাখিয়ে নিয়ে আপনারা কি করবেন, এটা পাঁচ থেকে দশ মিনিটের মানে মতো এভাবে একটু মানে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা তারপরে লুচিটা বানাবেন, দেখবেন আপনাদের লুচিগুলো একদম নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো লুচি আপনারা বানিয়ে নিতে পারবেন ঘরে বসেই। দেখুন আমি এটা পাঁচ মিনিট মতো মতন আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি লুচিগুলো ভেজে নেব। তারপর দেখুন আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন আমার একদম পারফেক্ট মানে ফুলকো ফুলকো লুচি আর একদম নরম তুলতুলে লুচি এখানে আমার ভাজা হয়ে গেছে। তা আপনারা চাইলে এই পদ্ধতিতে এভাবে আপনারাও ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।